শুধুমাত্র তিনবার এই বাক্যটা বলবেন। যাকে পছন্দ করেন, যাকে বাধ্য করতে চাচ্ছেন, আপনার কথা শুনবে, আপনার কথায় উঠবে, বসবে, আপনাকে ভালোবাসবে, তার দিকে তাকাইয়া তাকে লক্ষ্য করে তিনবার বলবেন এই বাক্যটা। কোনো দুনিয়ার কোনো বই পুস্তক থেকে, কোনো জাদুমন্ত্রের বই থেকে, কোনো কিতাব থেকে আপনাকে বলা হইতেছে না। এই বশীকরণ, এই তদবির সংক্রান্ত আয়াতখানা ডাইরেক্ট স্বয়ং আসমান থেকে নাজিল হওয়া এই জমিনের উপরে, হ্যাঁ, প্রত্যেকটা মুমিন মুসলমানের জন্য, প্রত্যেকটা মানুষের জন্য হেদায়েত স্বরূপ হলো এই পবিত্র আল কোরআন। এই কোরআনের বাণী থেকে আপনাকে এই তদবিরখানা বলতেছি। আপনারা অনেক সময় আমাদেরকে বলেন যে স্ত্রীকে বশীকরণ করতে চাই, নিজের স্বামীকে বশীকরণ করতে চাই, প্রিয় মানুষ, ভালোবাসার মানুষকে বশীভূত করতে চান, বশীকরণ করতে চান, বাধ্যকরণ করতে চান, তবে আজকের এই আলোচনা, এই ভিডিওটি মনোযোগ সহকারে শোনেন ইনশাআল্লাহ। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, এই আলোচনা শুনলে আপনার সওয়াব হবে। এই আয়াতখানার বাক্য যদি আপনি শুনেন, আপনার সওয়াব হবে, আপনার আমলনামায় নেকি হবে। দিনদার ভাই ও বোনেরা, দুনিয়ার কোনো বই পুস্তক কিতাব থেকে কোনো কিছু শুনলে আপনার সওয়াব হবে না, আপনার আমলে বরকত হবে না। আপনি যদি কোরআন ভিত্তিক আলোচনা শোনেন, কোরআন ভিত্তিক তদবিরগুলো মানেন, আপনার প্রত্যেকটা কদমে কদমে, প্রত্যেকটা কাজকর্মে আপনার সওয়াব হইতেছে, আপনার নেকি হইতেছে। দিনদার ভাই ও বোনেরা, আমি আশা করি এই ভিডিওটি যারা দেখতেছেন, আপনারা কঠিন সমস্যার মধ্যে আছেন, এরকম ভাবে প্রিয় মানুষকে নিয়ে, আপন মানুষকে নিয়ে, আপনার কথা শোনে না, আপনার ভালো কথাগুলো তার ভালো লাগে না। তো আজকের এই ভিডিওটি দেখে আপনি এই তদবিরটি করেন, লাগাতার আপনি এই আমলগুলো করতে থাকেন। শুধু তিনবার তার দিকে তাকাইয়া সে যেন আপনার কথাগুলো শোনে, আপনার কথাগুলো মানে, এই নিয়ত করে কোরআনি আমলের উপরে বিশ্বাস রেখে আল্লাহর উপরে আকুতি মিনতি করে আজকে থেকে নামাজ শুরু করেন, পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করবেন। আজকে থেকে নিয়ত করেন যে ইনশাআল্লাহ এখন থেকে আমি পাবন্দি করব পাঁচ ওয়াক্ত নামাজ, এক ওয়াক্ত নামাজও আমি কাজা করব না, মিস্টেক করব না ইনশাআল্লাহ। এই নিয়তটা এখন থেকে শুরু করে দেন। এবং পাশাপাশি যে আমলিয়াতটার কথা বলবো, তদবিরটার কথা আপনাকে বলবো, মাত্র তিনবার ওনার দিকে তাকিয়ে, অফিসের বস হইতে পারে, প্রিয় মানুষ হইতে পারে, স্বামী স্ত্রী হইতে পারে, সন্তানাদি হইতে পারে, মা বাবা হইতে পারে, যে কারো ক্ষেত্রে আপনি এটা অ্যাপ্লাই করতে পারেন। আল্লাহ যদি চায়, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, 5 দিন লাগাতার আপনি কয়দিন আমলটা করবেন? লাগাতার আপনি 30 দিন করেন না এই আমলটা, লাগাতার 30 দিন করেন, দেখেন কি হয়। একবার না হইলে আরেকবার করেন, দোয়া করতে থাকেন, না হইলেও কোনো সমস্যা নাই। কারণ একিন এবং বিশ্বাসের খেলা। আপনি একিন করবেন, আল্লাহ যদি দিয়া দেয়, তাইলে কারো ধরা বাঁধার কিছুই নাই। আপনার আমলের বরকতে যদি আপনার এই মনের আশা আকাঙ্ক্ষা কবুল হয়ে যায়, এখানে আমার হিংসা কোনো কারণ নাই, আরেকজনের ঈর্ষার কোনো কারণ নাই। স্বয়ং আল্লাহ প্রদত্ত রহমতের মাধ্যমে আপনার মনের আশাটা আপনি কবুল করায় নিতে পারলেন। সুবহানাল্লাহ। এই বিশ্বাস নিয়ে আপনি আমল করবেন, তদবির করবেন। কোনো বিষয় যদি বুঝতে অসুবিধা হয়, আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনি কমেন্ট করবেন, আপনাদেরকে যথাসাধ্য অনুযায়ী প্রশ্নের জবাব দিব। ওই সংক্রান্ত তদবির নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, ভিডিও উপস্থাপন করব ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, মনের আশা আকাঙ্ক্ষা করার জন্য, কবুলিয়াত করার জন্য আল্লাহর কাছে চান, দোয়া করেন, প্রার্থনা করেন, নামাজগুলো কন্টিনিউ আদায় করেন, সকলের সঙ্গে সদ্ব্যবহার করেন, আলেমদের সঙ্গে সম্মান তাজিম সূচক ব্যবহার করেন, অসহায় গরিব দুঃখী মানুষের মাঝে আপনার মনের আশা আকাঙ্ক্ষা কবুলের জন্য আপনি বিভিন্ন মাজারের মধ্যে বরকি না দিয়া, বিভিন্ন মাজারের মধ্যে টাকা পয়সা না দিয়া অসহায় গরিব দুঃখী মানুষের মাঝে কিছু টাকা পয়সা দান করেন, সদকা করেন। তারপরে নামাজ তো পড়তেছেন, তারপর আমার এই আমলটা করেন। অফিসের বসের দিকে তাকাইয়া পড়েন, স্ত্রীর দিকে তাকাইয়া পড়েন, সন্তানের দিকে তাকাইয়া পড়েন, ভালোবাসার মানুষ যাকে বাধ্য করতে চাচ্ছেন তার দিকে তাকাইয়া এই বাক্যখানা পড়েন। আল্লাহ যদি চায় দেখবেন এই 30 দিন 40 দিন আমলের বরকতে আপনার নামাজ পড়া হইতেছে, আমলগুলো করা হইতেছে, তদবিরগুলো করা হইতেছে, মন মানসিকতা পরিবর্তন করা হইতেছে, আল্লাহর উপরে বিশ্বাস জাগতেছে। প্রত্যেকটা বিষয় যখন কার্যকর হবে, নিয়ত সহি, আমল সহি, আকাঙ্ক্ষাগুলো সহি, কোনো খারাপ গলত উদ্দেশ্য নাই, কাজ হয়ে গেছে মনে করেন। আপনি পড়বেন কি, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া মুকাল্লিবাল কুলুব, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া মুকাল্লিবাল কুলুব। আপনি এই আয়াতখানা, আল্লাহ তাআলার গুণবাচক নামখানা স্ক্রিনে দিয়ে দিলাম, পাঠ করেন, তিনবার তাকান তার দিকে, তিনবার মনে মনে পড়ে তার দিকে তাকান আর মনে মনে এই ধারণা রাখেন, আল্লাহ এই ছেলেকে, এই মেয়েকে আমার বাধ্যতায় পরিণত করে দাও, সে যেন আমার বশীকরণ হয়ে যায়, আমি যেটা বলবো ভালো কথা ওইটাই যেন সে শুনে। এই নিয়তটা করেন এবং যখন তার সঙ্গে দেখা হবে তখনই আপনি আমলটা করেন, করতে থাকেন, তাকে বুঝতে দিবেন না। দেখবেন সে আপনার মায়ায় পতিত হবে, আপনাকে ভালোবাসবে। দিনদার ভাই ও বোনেরা, আশা করি এই সহজ কোরআনি তদবিরখানা আপনাকে বুঝাইতে পারছি। যদি ভালো লাগে আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং নিত্য প্রয়োজনীয় ইসলামিক বিধিবিধান সম্পর্কে জানার জন্য, আরো কোরআনি আমলিয়াতগুলো দেখার জন্য আমাদের চ্যানেলে প্রবেশ করবেন, ভিডিওগুলো দেখে আসবেন। আল্লাহ আমাদেরকে কোরআন সুন্নাহ ভিত্তিক আমল করে, তদবির করে নিজের জীবনকে বাস্তবায়িত করার তৌফিক দান করেন। আমিন।